ওগো স্বামী, ওটো স্বামী ওটো, আর দেখো তুমি সোনার বাসন ছেড়ে কেমন ধুলায় শুয়ে আছো। একটিবার উঠে দেখো তুমি কেমন কলার ভেলায় ভাসছো।
বেহুলা ভাসিল রে ওই না দুঃখের সাগরে, গোকুল না গোকুল নগরবাসী গো, ও তারা হরি হরি বলে। বেহুলা ভাসিল রে ওই না দুঃখের সাগরে, গোকুল না নগরবাসী গো, ও তারা হরি হরি বলে। বেহুলা ভাসিল রে। ভাসিতে ভাসিতে চলে বেহুলা রে ওই না চাপা তলার ঘাটে, এদিক ওদিক চাই গো বেহুলা রে, ওই না বাপের বাড়ি লোকে বলে। বেহুলা ভাসিল রে ওই না দুঃখের সাগরে, গোকুল না নগরবাসী তোমরা গো, ও তারা হরি হরি বলে। বেহুলা ভাসিল রে। জানিতে পেরে মনসা মাতা গো, ও মাতা সে তো কাকরূপ ধরে। জানিতে পেরে মনসা মাতা গো, ওই না সে তো কাকরূপ ধরে। বেহুলা ভাসিল রে ওই না দুঃখের সাগরে, গোকুল না নগরবাসী তোমরা গো, ও তারা হরি হরি বলে। বেহুলা ভাসিল রে। কলার ভেলায় বসে কাঁদে বেহুলা, কবে যাব দেব সভায়, হায় গো কবে যাব দেব সভায়। আজ কলার ভেলায় বসে কাঁদে বেহুলা, কবে যাব দেব সভায়, হায় গো কবে যাব দেব সভায়। ভাসিতে ভাসিতে বেহুলা চলে হেলে দুলে, ভাসিতে ভাসিতে মান্দাস চলে নদীর জলে। কলার ভেলায় বসে কাঁদে বেহুলা, কবে যাব দেব সভায়, হায় গো কবে যাব দেব সভায়। ভাসিতে ভাসিতে মান্দাস চলে হেলে দুলে, ভাসিতে ভাসিতে বেহুলা চলে নদীর জলে, কলার ভেলায় বসে কাঁদি বেহুলা, কবে যাব দেব সভায়, হায় গো কবে যাব দেব সভায়। ভাসিতে ভাসিতে মান্দাস চলে বহু দূরে, একটি নদীর তিনটি ঘাট মা দেখিতে সে পেল, কলার ভেলায় বসে কাঁদে বেহুলা, কবে যাব দেব সভায়, হায় গো কবে যাব দেব সভায়। ভাসিতে ভাসিতে মান্দাস চলে নদীর জলে, একটি নদীর তিনটি ঘাট মা কোন দিকেতে যাব, কলার ভেলায় বসে কাঁদে বেহুলা, কবে যাব দেব সভায়, হায় গো কবে যাব দেব সভায়। মায়ের আশিসে বেহুলা বোয়াল বন্দি করে, বোয়াল ঘাটা ছেড়ে বেহুলা আরো দূরে গেল, কলার ভেলায় বসে কাঁদে বেহুলা, কবে যাব দেব সভায়, হায় গো কবে যাব দেব সভায়। আরো দূরে গিয়ে বেহুলা চলে হেলে দুলে, বোয়াল ঘাটা ছেড়ে বেহুলা চলে হেলে দুলে, আরো দূরে গিয়ে মান্দাস দাঁড়িয়ে আটকে গেল, কলার ভেলায় বসে কাঁদে বেহুলা, কবে যাব দেব সভায়, হায় গো কবে যাব দেব সভায়।
আজ কলারও ভেলায় বসি আমি কাঁদি বেহুলা, কেমনই যাব দেব সবাই, কেমনই যাব দেব সবাই।
আর কলার ভেলায় বসে কাঁদি বেহুলা, কেমনে যাইব দেব সবাই, কেমনে যাইব দেব সবাই।
আরে ভাসিতে ভাসিতে বেহুলা চলে হেলে দুলে, চাপাতলাই ছেড়ে বেহুলা চলে হেলে দুলে গো।
আরে কলার ভেলায় বসে কাঁদে বেহুলা, কেমনে যাইব দেব সবাই, কেমনে যাইব দেব সবাই।
আর হেলিয়া দুলিয়া মান্দাস, ভাসিতে ভাসিতে মান্দাস চলে নদীর জলে।
এই কলার ভেলায় বসে কাঁদে বেহুলা, কেমনে যাইব দেব সবাই, কেমনে যাইব দেব সবাই।
আর কাকড়ে বালির ঘাট বেহুলা পার হয়ে গেল, ভাসিতে ভাসিতে বেহুলা কত দূরে গেল গো।
আর কলার ভেলায় বসে কাঁদি বেহুলা, কেমনে যাইব দেব সবাই, কেমনে যাইব দেব সবাই।
আর সতেশ ঘাট ছেড়ে বেহুলা চলে হেলে দুলে, ভাসিতে ভাসিতে বেহুলা চলে কত দূরে।
আজ কলারও ভেলায় বসে কাঁদে বেহুলা, কেমনে যাইব দেব সভায়, কেমনে যাইব দেব সভায়।
আর ডাকিনি জকিনি ঘাটা পার হয়ে গেল, ভাসিতে ভাসিতে বেহুলা কত দূরে গেল।
কলারও ভেলায় বসে কাঁদে বেহুলা, কেমনে যাইব দেব সভায়, কেমনে যাইব দেব সভায়।
আর ভাসিতে ভাসিতে বেহুলা
ভাসিতে ভাসিতে বেহুলা কত দূরে গেল, চাপাতলায় এসে বেহুলা উপনীত হলো।
চাপা তলায় এসে বেহুলা উপনীত হলো, কলার ভেলায় বসে
কলারও ভেলায় বসে কাঁদে বেহুলা, কেমনে যাইব দেব সভায়, কেমনে যাইব দেব সভায়। আজ কলারও ভেলায় বসে কাঁদে বেহুলা, কেমনে যাইব দেব সভায়, কেমনে যাইব দেব সভায়। আজ কলার ভেলায় বসে আমি কাঁদি বেহুলা, কেমনে যাইব দেব সভায়, হায় গো কেমনে যাইব দেব সভায়। ভাসিতে ভাসিতে বেহুলা চলে হেলে দুলে, চাপাতলায় এসে বেহুলা চলে হেলে দুলে। কলার ভেলায় বসে আমি কাঁদি বেহুলা, কবে যাব দেব সভায়, কেমনে যাইব দেব সভায়। হেলিয়া দুলিয়া মান্দাস চলে নদীর জলে, ভাসিতে ভাসিতে মান্দাস চলে নদীর জলে। কলার ভেলায় বসে আমি কাঁদি বেহুলা, কেমনে যাইব দেব সভায়, হায় গো কেমনে যাইব দেব সভায়। আর কাগুড়ি মালির ঘাটে বেহুলা পার হয়ে গেল, ভাসিতে ভাসিতে বেহুলা কত দূর গেল। কলার ভেলায় বসে আমি কাঁদি বেহুলা, কেমনে যাব দেব সভায়, কেমনে যাইব দেব সভায়। আর স্বদেশ ঘাটা ছেড়ে বেহুলা চলে হেলে দুলে, হেলে দুলে চলে বেহুলা যাবে কত দূরে। কলার ভেলায় বসে কাঁদে বেহুলা, কেমনে যাইব দেব সভায়, কেমনে যাইব দেব সভায়। আর ডাকিনী যোগিনী ঘাটা পার হয়ে গেল, ভাসিতে ভাসিতে বেহুলা কত দূর গেল। কলার ভেলায় বসে আমি কাঁদি বেহুলা, কেমনে যাইব দেব সভায়, কেমনে যাইব দেব সভায়। ভাসিতে ভাসিতে বেহুলা কত দূরে গেল, চাপা তলায় এসে বেহুলা উপনীত হলো। কলার ভেলায় বসে আমি কাঁদি বেহুলা, কেমনে যাইব দেব সভায়, কেমনে যাইব দেব সভায়।
এ কি ওগো কাকা যাও, কাকা যাও, আজ আমি বড় বিপদে পড়ে তোমায় বলছি, আমি নদীর জলে ভাসছি, আমার বাপের বাড়ি খবর দিয়ে এসো।
আমি ধরি রে কাগার চরণেতে, আমি ধরি রে কাগার চরণেতে। আমার এই না খবর ছড়িয়ে দিও আমার বাপের গৃহে রে, ধরি চরণেতে। কাগা কাগা রে ধরি চরণেতে। সে তো কাগা রে ধরি চরণেতে, ও সে তো কাগা রে ধরি চরণেতে। ও কাগা কাগা রে ধরি চরণেতে। আমার ওই না খবর দিও গো সে তো কাগা, ওই না খবর দিও গো সে তো কাগাই আমার বাপের বাড়ি রে ধরি চরণেতে, সে তো কাগারে ধরি চরণেতে। আমার ওই না খবর দিও গো সে তো কাগো, ওই না খবর দিও গো সে তো কাগো আমার পিতৃ গৃহে রে ধরি চরণেতে, ও কাগা কাগা রে ধরি চরণেতে।
ওরে কাকা যাও, কাকা যাও, একটিবার খবর দিয়ে এসো। ও সে দো কাকা রে ধরি চরণেতে, ও কাকা
সে তো কাগারে দড়ি দারণেতে,
ও কাকা কাকা রে ধরি চরণেতে।
কাকা কাগারে দড়ি দারণেতে,
আমার ওই না খবর দিও গো সেতু কাকা, ওই না খবর দিও গো সেতু কাকা, আমারও বাপের বাড়ি রে।
কাকা চরণেতে, সে তো কাগারে দড়ি চরণে।
দাসী, ও দাসী, আজ কি বার গো? তোমার দাসীর মুখ এরকম কেন? কি হয়েছে দাসী গো? কি হয়েছে? ও শীতের এসে দাসী নষ্ট হয়ে গেছে। কি আজ কি বার? আজ কি বার?
ও মা, আজকের মঙ্গলবার মা, আজকের ঘরে চালে কাক ডাকলে গৃহস্থের অমঙ্গল হয়
আজ কেন কাক চালে বসে কাকা ডাকো চালে গো, ওই না কাকা ডাকে চালে গো। আজ কেন কাক চালে বসে ডাকো ঘন ঘন গো, আজ কেন কাক কাল খেয়েছো বেহুলার বিয়ে কাকা আজ এসেছো কেন গো, ওই নাই আজ এসেছো বলে গো। আজ কেন কাক চালে বসে ডাকো ঘন ঘন গো, আজ কেন কাক ঘরের চালে কাকা ডাকে কাকা ডাকে রামে গো, ওই না কাকা ডাকে কাকে গো। আজ কেন কাক চালে বসে ডাকো ঘন ঘন গো, আজ কেন কাক।
মা।
আজ কেন কা চালে বসে কাকা কেন রবে গো?
ওই না কাকা রবে কাকে গো, আজ কেন কাক চালে বসে ডাকো কাকা রবে গো, আজ কেন কাক
জেগেছো বেহুলা দিয়ে টাকা চাই গো ফিরে এসেছো।
কাদায়া দেশে চলো রে গো, আজ কেন কার গালে বসে ডাকো কাদা রবে গো, আজ কেন কার।
এই এই যা, এই যা যা যা। পড়লো বলো তো, মুখ থেকে এটা কি পড়লো বলো তো? এটা কি ভোজপত্র মনে হয়? এই সুবল সুন্দর হরি, এই বাবা সুবল সুন্দর হরি,
বলো মা, আমাকে দেখছো মা?
এই দেখো এটা কি, আর এটা কি দেখো?
ওগো মা, এই তোমার জমানা রঙ্গই মা।
জামাটা মুড়ি এখানে কেন?
আর এই ভোজপত্র কি লেখা আছে না মা?
কি লেখা আছে?
বেহুলা তার মহাপতি নিয়ে ভেসে ভেসে আসছে ওই চাপা দল ঘাটে।
না বাবা না, কোনোদিন হতে পারে না বাবা, কোনোদিন হতে পারে না। তুই চলে যা বাবা, তাড়াতাড়ি চলে যা। তুই চাপা গাছ থেকে, চাপা গাছের তলা থেকে বেহুলাকে উদ্ধার করে নিয়ে আয়। ওই যে বেড়ানি ভার আছে, বেড়ানি ভারটা নিয়ে যা বাবা, ওকে নিয়ে চলে আয় বাবা।
বেশ মা বেশ, এই বেলায় ভাত চলে চললাম ওই চাপা তলা ঘাটে মা।
তাই চলো বাবা, তাই যাও, তড়া করে যাও বাবা, তড়া করে যাও।